আসসালামু আলাইকুম প্রিয় নকলা উপজেলাবাসী, আপনাদের জানাই সোহাগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামীকাল যে নির্বাচনী প্রচারণার শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সোহাগ ভাইয়ের অফিসে যে জনগণ ও সাধারণ মানুষের যে একটা ঢল নেমে এসেছে। মানুষ মন থেকে এতটুকুই ভালোবাসে যে নিজ দ্বিধায় নিজ ইচ্ছায় সন্ধ্যায় সকলে স্বতঃস্ফূর্তভাবে সোহাগ ভাইয়ের জন্য ভোট প্রার্থনা করে এবং যে মিলাদের আয়োজন করা হয়েছে সে উপলক্ষে সকলকে দাওয়াত দেওয়া হয় এবং পরিশেষে সোহাগ ভাইয়ের অফিসে এসে মুড়ি ভোজন করা মুহূর্তে মানুষ আসলে খাবারটা বড় বিষয় নয়, সোহাগ ভাইয়ের প্রতি যে ভালোবাসা, যে তৃপ্তি, এটা না দেখলে বোঝা যায় না। সাধারণ মানুষের একটাই প্রতিজ্ঞা যে এবারের নির্বাচনে নকলা উপজেলাকে মডেল রূপে রূপান্তরিত করতে হলে একজন সৎ ও যোগ্যবান ব্যক্তির প্রয়োজন, আর সেটা আমাদের অ্যাডভোকেট মাহবুব আলম সোহাগ ভাইকে বেছে নিয়েছে। দেখেন সাধারণ মানুষ কীভাবে মুড়ি ভোজন করতেছে, শুধু মন থেকেই সোহাগ ভাইকে চায় এবং তারা এটাও দেখতে চায় আমরা এবারে ভোটটা সোহাগ ভাইকে দিব এবং নির্বাচনে জয় লাভ করে বুঝিয়ে দিব মানুষ সততা ও নিষ্ঠার কী ফল পায়। আসলে সততার কখনো মৃত্যু হয় না, সততা সবসময় জীবিত থাকে, সবসময় মানুষের মাঝে বিরাজমান করে। এটা সোহাগ ভাইকে না দেখলে বোঝা যায় না। ইনশাআল্লাহ আমরা সামনে উপজেলা নির্বাচনকে সোহাগ ভাইয়ের পক্ষে ভোট প্রদান করে জয়যুক্ত করব।